আমি চিকিৎসা করতে পারি না।
মানে এই রোগটা নিয়ে গড়ে পড়ে রয়েছে। আপনারা জানেন ক্যান্সারটা তিলে তিলে মানুষকে শেষ করে দেয়।
আমি সুস্থ হতে চাই, আপনারা আমাকে নিয়ে যেতে চাই, আপনারা আমার সুস্থ করে তুলুন।
প্যাম্পাস পরা, ঠিক আছে? প্যাম্পাস পরানোর কারণে এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেখানে টপটপে পানি পড়তেছে, ওর লিঙ্গেতে মানে প্রস্রাব আসে না। ওর যে কি আছে না, লিঙ্গের নিচে দিয়ে ওর প্রস্রাব অটোমেটিক আসে নাকি?
আপনারা আমার কাছে আমার সন্তানরা আপনারা বাঁচেন, আমার সন্তানরা চায়া আমার সন্তান অনেক কষ্ট হয়।
পরীক্ষা দিছে, পরীক্ষা
পরীক্ষা দিছে, পরীক্ষা ভাই করতে পারতেছি না ঠিক মতন, ভাই খাওয়াইতেই পারি না, ছেলে মেয়েদের খাওয়াইতেও পারি না।
একটা বাবা মাকে চায় ভাই যে বাবা মার আগে ছেলেটা চলে যাক পৃথিবী ছেড়ে। আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন ভাই। আজকের এই ভিডিওটা করতেছি ভাই, আমার নিজের অনেক কষ্ট লাগতেছে। এই যে একটা বাচ্চা ছেলে, ওর ক্যান্সার হয়ে গেছে। আগে ছিল টিউমার, টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছে। আর যে জায়গায় হয়েছে ভাই, জায়গা দেখানো যাবে না, মানে আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে দেখতেছেন, মানে ওর প্রস্রাবের রাস্তা দিয়ে, মানে এই যে লিঙ্গ আছে, লিঙ্গতে প্রস্রাব আসে না, ওর যে নিচে দিয়ে প্রস্রাবটা পড়ে ভাই। মানে এমন একটা কষ্টে আছে, মানে বলে বোঝাতে পারবো না। এই যে ওনার বাবা, ওনার মা, মানে আমার নিজের চোখে পানি চলে আসছে, আমি এটা দেখছি পরে। এটা যদি আপনাদেরকে খুলে ভালোভাবে দেখাতে পারতাম তো বুঝতে পারতেন ও কতটুকু কষ্টে আছে। আমি ওর মুখে শুনি, তুমি এই যে তোমার জানে কি চায়, এই তুমি
আমার জন্য আমার পড়ালেখা চাই, আমার জীবনে বাঁচতে চাই, আমি কিছু করতে চাই না। আমার দুইটা পরীক্ষা দিতে বাঁচতে চাই, আমার বাঁচার জন্য না।
মানে ও স্কুলে পড়তে চায়, অন্যদের মতো স্কুলে যেতে চায়, কিন্তু ও যেতে পারতেছে না। তুমি আগে স্কুলে পড়তে না ভালো থাকতে?
ও
ওই যে ওই তোমার আঙ্কেলের কাছে চাও, ওই যে ওরা দিবে তোমাকে, সাহায্য করবে, টাকা হলে তোমার জান বাঁচবে।
আমি বাঁচতে চাই, আমি এখানে বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
ভালো কিছু খাইতে পারি।
আমার কিছু খাইতে পারি না, আমার আব্বার টাকা নাই, আমি এখানে যাইতে পারি না। আমার দুইটা কি মনে হয়েছে, আমি যেতে পারি না। টাকা আমি টাকা দিতে পারি না,
টাকার অভাবে চিকিৎসা করতে পারো না।
টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারি না।
মানে এই রোগটা নিয়ে গড়ে পড়ে রয়েছে। আপনারা জানেন ক্যান্সারটা তিলে তিলে মানুষকে শেষ করে দেয়। দেখেন ওর বাচ্চাটা শুকাই গেছে, আগে অনেক স্বাস্থ্য ছিল, ওর বাবাকে আমি কথা বলছি যে ও আগে অনেক ফুটফুটে ছিল, দৌড়াদৌড়ি করতো। আর এটা কয় বছর ধরে, এই কয়দিন ধরে?
এটা 1 বছর 4 মাসের মতো হয়ে গেছে।
আগে স্কুলে পড়তো, আর এখন স্কুলে
হ্যাঁ, এখন আর যাইতে পারে না স্কুল, ঘরে সব কিছু এখন।
কি কি পর্যন্ত পড়ছিল, কোন ক্লাস?
এই ওই শুধু স্কুলে 1 পর্যন্ত গেছিল। ওর 7 বছর বয়স, 6 বছর, 5 বছর যাবত ওর শুধু খালি রোগ রোগ আর রোগ।
এই যে ওনার বাবা আর মা, ছেলেটা কান্না করে বলতেছে যে স্পষ্ট করে বলতে পারতেছে না কান্নার কারণে, যে বলতেছে আমি স্কুলে যেতে চাই, অন্যদের মতো স্কুলে পড়তে চাই, পরীক্ষা দিতে চাই, মানে খেলাধুলা করতে চাই। ও যে এই যে তোমার আঙ্কেলরা দেখতেছে, আন্টিরা দেখতেছে, ভাইয়েরা দেখতেছে, বোনেরা দেখতেছে, ওরা কিন্তু তোমাকে টাকা দিয়ে সুস্থ করবে। ওদের কাছে তুমি চাও, আল্লাহ হাত পেতে চাও, বলেন আল্লাহর রাস্তা আমাকে দেন, জোরে কও, স্পষ্ট করে কও।
আমার টাকা দেন, আমার টাকা দেন, আমার টাকা দেন আপনারা,
চিকিৎসা করে সুস্থ হতে চাই, এটা কও।
চিকিৎসা করে আমি সুস্থ হতে চাই, আপনারা আমাকে স্কুলে যেতে চাই, আপনারা আমার সুস্থ করে তুলুন।
অন্যরা মতো স্কুলে
হ্যাঁ, আসলে ওর বয়সটা যেটা, আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমি স্ক্রিনে দিয়ে দিছি, মানে এটা আমি প্যাম্পাসটা দেখাই খালি, এই যে প্যাম্পাস পরা, ঠিক আছে? প্যাম্পাস পরানোর কারণে এখানে আমি স্ক্রিনে দিয়ে দিছি, যেখানে টপটপে পানি পড়তেছে, ওর লিঙ্গে মানে প্রস্রাব আসে না, ওর যে কি আছে না, লিঙ্গের নিচে দিয়ে ওর প্রস্রাব অটোমেটিক আসে নাকি? এটা তো আবার অনেক সময় কি জানি আসে কইছিলেন, ওই যে আসে পরে
পুইজ আসে, মাঝে মাঝে ব্লক হয়ে যায়গা, তখন আবার ঢাকা মেডিকেল নিয়ে যাইতে হয়। ঢাকা মেডিকেল নিলে ওনারা বলে যে বলে এটা অপারেশন লাগবো, অনেক টাকা লাগবো, অনেক কিছু এভরিথিং বলে, কিন্তু আমি তো আর সাহস পাই না যে অনেক টাকার প্রয়োজন।
ক্যান্সার তো অনেক টাকা লাগবে, 10-15 লাখ টাকা তো লাগবে।
কিন্তু আপনারা দর্শক আছেন।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নেত্রকোনা মদন ফতেপুর ইউনিয়ন দেউশিহিলা গ্রাম।
নেত্রকোনা তো অনেক ভাইয়েরা আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই। আপনারা যদি ভিডিওটা আপনাদের কাছে যায় অবশ্যই ভিডিওটাকে দেখবেন, আপনারা যতটুকু পারেন এই ভাইটাকে সাহায্য করবেন। ছোট ও কত সুন্দর করে বলছে যে অন্যদের মতো স্কুলে যেতে চায়, মাঠে খেলাধুলা করতে চায়, কিন্তু ও পারতেছে না, কারণ নিয়তি ভাই ওর কপালে ছিল, ওর একটা রোগ দিয়ে দিবে আল্লাহ, আল্লাহ পরীক্ষা ঘরে। এই যে মাটাও কিন্তু কান্না করতেছে জোর জোরাইয়া। এই যে আপনি ওদের কাছে চান, এই যে ভাইয়েরা আপনাকে দিবে, প্রবাসী ভাইয়েরা আছে, অনেক ভাই বোনেরা আছে, ওদের কাছে চান আপনার ছেলের জন্য ভিক্ষা চান দরকার বলে আজকে ভিক্ষা চান যেন আমাকে ভিক্ষা দেন ভাই, আমার ছেলেটাকে সুস্থ করতে চাই। আপনাদের 1 2 টাকা 5 টাকা 50 টাকা 100 টাকার কারণে আমার ছেলে সুস্থ হতে পারে, তো চান।
আপনারা ভাই আমার কাছে অনুরোধ, একটা দুইটা যাই পারেন আমার ছেলেরাও চাই আপনারা সাহায্য করুন। আমার আপনার অতি অনুরোধ। আমার ছেলেটা আম্মা আমি পড়ালেখা করতে চাই। আমি কো বাবা তুমি ভালো হলো সুস্থ হলো পরে তোমার লেখাপড়া করাম। আম্মা আল্লাহ কেন আমার এই রোগ দিয়েছে, আল্লাহ আমার দুনিয়া থেকে নগাম। বাবা এই কথা কয় না, আল্লাহ গরিবে কুলা জন্ম দিয়েছে, আল্লাহ তোমার কলো কষ্ট আছেন বাবা, যদি আমি পারি করাম, তোমার ঠিক মতন খাওয়াইতেও পারি না, ভালো মন্দ আম্মা আমি ভালো তো খাইতে চাই, তোমার বাবা দেওয়া পয়সা নাই করতে খাওয়াই, আমি চিকিৎসাই করতে পারি না। আপনারা আমার কাছে আমার সন্তানরা আপনারা বাঁচেন, আমার সন্তানরা চায়া আমার সন্তান অনেক কষ্ট হয়, পরীক্ষা দিছে, পরীক্ষা ভাই করতে পারতেছি না ঠিক মতন ভাই, খাওয়াইতেই পারি না, ছেলে মেয়েদের খাওয়াইতেও পারি না।
পরীক্ষা দিছে, পরীক্ষা
একটা বাবা মাকে চায় ভাই যে বাবা মার আগে ছেলেটা চলে যাক পৃথিবী ছেড়ে। এই সুন্দর মায়া পৃথিবীটা আপনারা কি চান না? এই যে ছোট বাচ্চার বয়স কত?
7 বছর।
7 বছর। তাহলে শুরু হয়েছে জীবনটা ভাই। ওর জীবনটা ওর খেলাধুলা, পড়াশোনা করবে, দুষ্টুমি করবে কিছু, এই ঘরে বারান্দায় আটা ওটা করবে, দৌড়াদৌড়ি করবে। কিন্তু এই বয়সে কি করতেছে, মানে অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে ভাই। এই যে কান্না করতেছে, ওর চোখের পানি দেখে কি আপনাদের মায়া লাগে না ভাই? একটু দয়া লাগে না? আজকে আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা যদি টাকা না দিয়ে সাহায্য নাও করতে পারেন, আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে ভিডিওকে শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষের ভিডিওটা পায়। এটা করলে কিন্তু মানুষ অন্য মানুষের ভিডিও পাবে। যদি আপনার মাধ্যমে অন্য কেউ সাহায্য করে, আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি পায়, যদি 500-100 টাকা দেয়, এটা কিন্তু আপনি একটা নেকি পাবেন। মানে ওর কথা শুনলে আমার নিজের কলজা ফাইটা যায় ভাই। আপনারা আজকে যদি ধরেন আপনি চা খাইবেন, 10টা টাকা আছে, 10টা টাকা চা না খাই আজকে ওনাদের বিকাশ নাম্বার আমি দিয়ে দেবো, এটা দিয়ে দিবেন। যদি 100 মানুষ 10 টাকা করে দেয় অনেক টাকা, 500 টাকা করে দিলে তো বিশাল টাকা ভাই, চিকিৎসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে ভাই। তো আপনার কাছে হাত জোর করে বলতেছি, ছেলেটার কথা শুনুন ভাই, একটু মায়া লাগে কিনা? তুমি চাও, ওই যে তোমার আঙ্কেলটা দিবে, প্রবাসী ভাইয়েরা দিবে তোমাকে।
আমার টাকা দেন, আমি স্কুল করতে চাই। আমার টাকা দেন, আমি দৌড়াদৌড়ি করতে চাই, আমি দৌড়াদৌড়ি করতে চাই। আমার টাকা দেন, টাকা দেন।
জলে পড়া আমার না, জলে পড়া করতে না আমার
আমার বসে জ্বালা পোড়া করে, আমার জ্বালা পোড়া করে, আমার বসে আমি দৌড়াদৌড়ি করি, আমার জ্বালা পোড়া করে, অন্যদের মতন খেলতে পারি না, বারে বারে বসতে পারি, দৌড়াদৌড়ি করতে পারি না, দৌড়াদৌড়ি করলে আমার ব্যথা করে।
ব্যথা করে। অন্য বন্ধুরা খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, ফুটবল খেলে, কিন্তু ও জানে, চায়, কিন্তু পারে না। ওর চোখের পানি ভাই, চোখের পানি মানুষের এমনি আসে না, কষ্টে ভাই। একটা অসহায় মানুষ, আপনারা অনেক কোটি কোটি টাকার মালিক ভাই, অনেক টাকা আছে ভাই, এখান থেকে একটু তিল পরিমাণ টাকা ওকে দেন ভাই, একটু সাহায্য করেন। স্ক্রিনে আমি ওদের নাম্বার দিয়ে দিব, ওদের নাম্বার দিয়ে দিব ভাই। যতটুকু পারেন, আপনার যতটুকু সামর্থ্য আছে, আমি বলুন আপনি 10,000 টাকা দিয়ে দেন, আপনার যতটুকু সামর্থ্য আছে, 5 টাকা থাকলে 5 টাকা দেন ভাই, যতটুকু সামর্থ্য আছে দেন। এই যে মাটা একটু কি বলছে, কি জানি হয় কষ্ট হয়।
আম্মা, আমার প্রস্রাবে জ্বলা পোড়া কষ্ট আম্মা, আমার কি কষ্ট আম্মা, সহ্য হয় না আম্মা। বাবা, আল্লাহ অসুখ দিছে বাবা, আল্লাহ যারা পছন্দ করে তার এই রোগ দে বাবা। আমরা কি করে, আমরা আল্লাহ বিষয়টা ফালাই দিছে বাবা, করার কিছু নাই, যা করে আল্লাহ করবো। মানুষ অন্তত আমার পুত্র তো চাই আল্লাহ আপনার, আমার পুত্র তো চাই আপনারা একটু দুইটা যায় পারেন ভাই, আপনারা অনুরোধ সাহায্য করুন ভাই।
একটা বাবা মা তো চায় না ভাই যে আমার আগে আমার ছেলেটা চলে যাক। তো এটা একটা মাসুম ছেলে কান্না করতেছে, আপনাদের যদি একটু মায়া লাগে থাকে ভাই, আমি স্ক্রিন নাম্বার দিয়ে দেবো, আবারও বলতেছি, যতটুকু পারে সাহায্য করুন। যদি এটাও না পারেন, আমি আরেকটা রিকোয়েস্ট করবো, আপনার পেজটাই ফলো করে ভিডিওকে শেয়ার করে দিবেন, শেয়ার করলে যেন অন্য ভাই পায়। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।